আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ডোডোর আর একটা দুষ্টুমি। ওষুধ খাওয়াতে যাচ্ছে, কোনো মতেই ওষুধটা খাবে না, শুয়ে পড়ছে। দেখুন শুধু, এই খাওয়াও একবার ওকে ওষুধটা।
হ্যাঁ করো।
দেখুন, ওই দেখুন, ওই দেখুন বদমাইশিটা দেখুন।
তা শুয়ে পড়লে কি করে খাওয়াবো?
ও জানে মানে কীরকম জানে যে আমি যদি এরকমভাবে হেলে শুয়ে পড়ি তাহলে ওষুধটার মুখে আমাকে ঢোকাতে পারবে না। দেখুন দেখুন কীরকম বদমাইশি।
হ্যাঁ
এবার যেই ওর যেই সরে যাও, তুমি সরে যাও, আবার সোজা বসে পড়বে। দেখো, এই দেখুন কীরকম, কোথা থেকে আসে এই বুদ্ধিগুলো? হ্যাঁ, কোথা থেকে ধার করিস এইগুলো?
কর।
আবার শুয়ে পড়বে। দেখুন দেখুন তা কি বলবে, প্রায় দশ মিনিট ধরে এরকম করে যাচ্ছে, দশ মিনিট ধরে। যখনই চলে যাচ্ছে বাবা তখনই বসে পড়ছে, আবার যেই আসছে তখন শুয়ে পড়ছে।
না ওষুধটা খাও।
ওষুধ খাবে না, ওষুধ খাবে না। এখন তুই সুইটির শরণাপন্ন হয়েছিস? হ্যাঁ, তুই এখন সুইটির শরণাপন্ন হয়েছিস?
না না, ওটা পুরো বালিশ।
হ্যাঁ, আমি তখন থেকে দেখছি ওর পায়ের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে, কিন্তু ও কিন্তু কিন্তু সুইট, ওই দেখো বাবা, সুইটি শরণাপন্ন হয়েছে ওকে বাঁচানোর জন্য।
ও দেখো দেখো হাসছে দেখো।
দেখো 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 দেখো, খাবে না কি বড় বড় চোখ বার করছি।
এই এটা একটা খুব সুন্দর লাগছে।
ঠিকই আছে, এরকমই একটা সিন চাই, সুইটি শরণাপন্ন, সবসময় ধরে ধরে পিটায়। ঠিক আছে সুইটু,
তোমার পায়ে ঠেকা মাথা।
কি মনে হচ্ছে কিচ্ছু জানে না, ভাজা মাছকে উল্টে খেতে জানে না, কিরকম অ্যাক্টিং করছে, ঘুমিয়ে পড়া ঘুমিয়ে পড়া একটু আবার আর চোখে দেখছে।
এই গু ঘুমাচ্ছে দেখো, দেখো ঘুমাচ্ছে দেখো, ঘুমাচ্ছে,
এই এত বুদ্ধি কোথা থেকে আনিস ডোডো? হ্যাঁ, আমি ভেবে পাইনি এদের মাথায় বুদ্ধিগুলো কোথা থেকে আসে।
মাথায় ঘুরছে তো। ওই উই পোকা দেখেছো, সেরকম মাথাতে ওই বুদ্ধির পোকা ঘোরে।
হ্যাঁ, কি করে আসে এগুলো?
বাবা ওষুধটা তো নষ্ট হয়ে যাবে
বদমাইশ, দেখো দেখো সব শুনছে, চোখ এদিক ওদিক ঘুরছে, কিন্তু চোখ ঠিক ঘুরছে এদিক ওদিক।
ডোডো, ওষুধটা নষ্ট হয়ে যাবে তো তখন হাওয়াতে ফেলে রাখলে।
বাবা যে বলছে বলুক, আমি আমার মতো চুপচাপ শুয়ে থাকি হাত পা জড়িয়ে
ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো।
কিরকম। আর ডোডোর পায়ে যদি শুইটে একটু মাথা দিয়ে শোয় বা পেটের মধ্যে, কিরম লাত মেরে সরিয়ে দেয় সুটু।
হ্যাঁ লাত মেরে দেয়। সুইটি তো জল, ওকে যে পাত্রে রাখবে সেই পাত্রেই থাকবে।
হ্যাঁ, সুটু শুয়ে আছে, ও শুয়ে আছে, সুইটি কিছু বলবে না তো।
সুইটিকে শুধু একটা কথা বললে এখন জেগে যাবে।
হ্যাঁ,
চল উপরে ওঠ, বিছানায় ওঠ।
অলরেডি চোখ খুলে দিয়েছে।
আর একটা হচ্ছে সব থেকে বড় ডোজ, ডুম।
হুম, সত্যি ওর ফেভারেট। এই ওষুধ খাওয়াও, ওষুধ খাওয়াও।
এই চল চল, ওষুধটা নষ্ট হয়ে যাবে বাবা, বাবা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে বাবা।
দেখো কেরম চুপচাপ শুয়ে আছে, ভাবছে বকতে থাকুক বাবা, বকতে থাকুক, আমি চুপচাপ শুয়ে থাকি।
ওঠো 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 বাবা ওঠো ওঠ।
বাবা মনে হচ্ছে, বাবা ওকে মনে হচ্ছে কী অপরাধ করছি আমরা। দেখো কেমন কেমন তাকাচ্ছে, দেখো আমার দিকে।
তো দিনের বেলা তো ছিলি।
চল বাবা, বিছানাটা তো ফেলে দেবো।
বলছে কোনো একটা মনে অপরাধজনক কথা বলা হচ্ছে।
হ্যাঁ আমি চলে দিচ্ছি, চলে দিচ্ছি। অত চোখটা বড় করতে হবে না তোমার, মনে হচ্ছে ওর পাটাকে কেটে আমি বাদ দিয়ে দেবো, চোখটাকে এরকম বড় বড় করেছে।
ও অনেক কিছু করবে এখন নকরা, দেখো সারাদিন এই করতে থাকে, এমন দেখো সারাদিন দুষ্টুমি করতে থাকে। তখন বকি দরবার কিছু না, এখন দেখো এমন ইনোসেন্ট ফেসটা করছে, ওকে দেখে মনে হচ্ছে আমরা একদম গলে জল হয়ে যাবো, তাহলে ওষুধটা খাওয়াবো না। কোথা থেকে আমি খালি এটাই ভেবে পাই, ও এইগুলো এই মানে প্রত্যেকটা মুমেন্টে কোন জায়গায় কি করতে হয় সেটাও কি করে জানে। ধরো ধরো
এ চ চ বাবা চ চ, ওষুধটা নষ্ট হয়ে যাবে তো,
ও তুমি বলতে থাকো, দেখো তুমি দেখো সেই হয় না একটা পাত্তা না দেওয়া,
চল না। শুয়ে থাকলে কি করে খাওয়া বলো তো, গলা আটকে যাবে।
পাত্তা না দেওয়া ওরকম পাত্তা দিচ্ছে না ব্যাপারটা। দেখো বলছে বলো আমি এক ওই চোখ বন্ধ, চোখ বন্ধ হয়ে আসছে।
চ উপরে উঠবি, চ চ উপরে ওঠ, চ চ উপরে ওঠ, চ চ
আর একদিন চোখ খুলে দিচ্ছে অলরেডি ওপরে।
চ চ উপরে চ চ চ বিছানায় চ, চল ওঠ ওঠ।
এই দেখো ওই দেখো ওপরে ওঠার কথা তিরিং মেরে উঠেছে একদম ওপরে।
ওর আবার নাকি কি হলো?
ওর সিংহাসন, এটা হচ্ছে সুইটের সিংহাসন।
আর ডোডোর হচ্ছে আধা ঘন্টার সিংহাসন।
আর ডোডো বিছানা অত পছন্দ করে না, ও মাটিতে, মাটির মানুষ, ও মাটিতে থাকতে পছন্দ করে।
ওটা শুকতে হবে না, ওটা পা।
ও এখন ভাবছে সুইটি যদি আমাকে বাঁচাতো।
এ বাবা চল চল চল, ওরকম করলে হবে না, চলো না না না, ওষুধটা খেয়ে নাও, তারপরে তুমি যা খুশি করো। আরে ওর কি তুলতে তোলা যাবে না, এই শুধু গাটা পুরো শক্ত করে দিয়েছি।
কেন অ্যাক্টিং করছে? তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি তোলো, তোলো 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 তোলো, তাড়াতাড়ি তোলো।
এই চ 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 চলো আসো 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 বিছানা আসো,
এ দেখো পায়ে লেগে গেল, পায়ে লেগে গেল।
চলো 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 চলো। ওরকম করতে বাবা, হ্যাঁ এবার পেয়েছি, এবার পেয়েছি। আবার শুয়ে পড়বি না, শুয়ে পড়বি না।
এই খাওয়াও, তাড়াতাড়ি খাওয়াও,
আরে তুই শুয়ে পড়লে গলা আটকে যাবে না।
খাওয়াও খাওয়াও, তুমি খাওয়াও না, তুমি খাওয়াও, তাড়াতাড়ি খাওয়াও।
চল চলো। এই কি এসেছে দেখি।
ওকে ধরে বেঁধে তুলেই করতে হবে, চ্যাংদোলা করবো। দেখো ও সব বুঝতে পারছে, কেউ আসেনি।
ওয়ান টু থ্রি,
উঠেছে, উঠেছে গো।
কি হলো এটা? ওয়ান two
ও খেলা খেলা, ও খেলা, ও হয়েছে বলু খেলা,
ওয়ান টু থ্রি.
ও ও হয়েছে বলু খেলা, বলু খেলা। এ মা কেমন প্র্যাঙ্ক হয়ে গেল ডোডো। দেখো কি করে বলো তো, মুখে ওষুধটা নিয়ে না বাড়ির কোণে ফেলে দিয়ে কোথায় ফেলে দিয়ে পালিয়ে আসে।
কি না খেয়ে নিয়েছি, হ্যাঁ
দেখো ভালো করে, না খেয়ে নিচে দেখো হাম্পি দিদা। হ্যাঁ ওকে, ইয়ে ওষুধ খাবার ডান। ইয়ে ডোডা আসন, এটা হচ্ছে ডোডা আসন, ডোডা আসন করলো এটা।
আমি প্রণাম, আমি প্রণাম করলাম। কি
ও ওষুধ খাই দিয়েছে। ও আর সুটু বলছে আমাকে বিছানায় তুলবে না তুমি, এই যে বললে, এই চলে এসছে, ওষুধ খেয়ে নিয়েছে, অনেক বড় একটা কাজ করে ফেলেছে, ব্যাস। ও বাপ রে বাপ, যুদ্ধ।
এরপর?